কি ব্যাপার, কি তুমি মুরগি লয়ে বসে আছো কে লেগে?
জীবনে এতই মুরগি পাললাম, আর আপনাদেরকে 3 মাস বা 6 মাস পর পর একটা করে মুরগির বা ডিমের ভিডিও আপলোড দিই, আপনারা ভালো করে জানেন।
হ্যাঁ
আমাদের যে কাদাকনাথ মুরগিগুলো ছিল সেগুলো অলরেডি মনে করেন বড় হয়ে গেছে, আমরা খেয়ে ফেলছি। এখন এই যে এখন দেশি মুরগি দুইটা নিয়ে আসা হয়েছে, এরা দুইজন থাকতো, আর আপনার ভাইয়া ছোট ছোট বাচ্চা নিয়ে আসছিল 4টা।
হুম হ্যাঁ
তো ওগুলা বাচ্চা তো তখন শীতকাল ছিল, তো টিকে নাই, এই একটাই টিকছে বুঝছেন।
হ্যাঁ
তবে এত মোরগ পালছি, এক ছাড়া দিলে মনে করেন লাভ দেয়, এই জন্য ছাড়া দিই না, এইভাবে ধরে রইছি।
হ্যাঁ
ওর যে গলার ভয়েস ফাটাবাস ফাটাবাস, ওক যদি আমি এখন ছাড়ি লাভ দেয়।
ঠিক আছে, 100%।
আমি এত মুরগি পালছি, টাইসের উপর মনে করেন পিছলে যায়, আর ও টাইসের উপর পিছলার বান্দা না, এত শক্তিশালী মুরগি।
হুম
আর এখন ঘটনাটা হয়েছে কি, ছোট থেকে মানুষ করি, কি যে আপনার ভাইয়া খাওয়ায় আল্লাহ জানে।
হুম
আল্লাহর রহমতে মুরগির চেহারা গুলা মাশাআল্লাহ অন্যরকম হয়, দেখছেন?
ওর দাড়ি হয়েছে কদ্দুর, তুমি দেখছো ওর দাড়িটা?
ওর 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 ঝুলকি দেখছেন? ওরে আমার সোনা, ওরে ওরে খেপে গেছে।
ওর দাড়িটা কদ্দুর হয়েছে,
মানে এখন কথা হচ্ছে এটা না, 6 মাস হয়ে যাওয়ার পরে ওরা ডাকাডাকি শুরু করে।
ওর দাড়ি আর তাসটা কতখানি হয়েছে? হ্যাঁ
আল্লাহ ওদেরকে বুলি দিয়ে দিছে যে ফজরের নামাজের আগে ডাকে, রাত্রে ডাকে।
হ্যাঁ
কিন্তু এরা তো খাঁচাই খাঁচাই থাকে, বুঝেন না, শহরের বাসায় তো আমরা পালি, তো খাঁচাই যেহেতু থাকে, এরা যখন বড় হয়ে যায় তখন ডাকাডাকি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এজ থেকে সিগন্যাল দিবে কি,
কিন্তু আমার একটা দুঃখ কি জানো? আমার দুঃখ, আমি মোরগ গুলা রাখতে পারি না এই ডাকাডাকির কারণে। নাইলে মোরগ গুলার আমি অনেক বড় বানাইতে পারতাম এই ডাকাডাকির কারণে।
হ্যাঁ আমরা রাখি না কিসের জন্য আমরা তো জানেনই, আমরা যেহেতু হচ্ছে কেন বসত বাড়ি যে জায়গায় করি, দেখেন এই পাশে ফ্ল্যাট এই পাশে ফ্ল্যাট,
আমার এই লক্ষ্যে এলো, এই দুইটা আমার লক্ষ্যে, দুইটা আমার ডিম পারে, প্রতিদিন ডিম পারে।
ডিম পারে, আর অত কিসুর মিসুরও করে না।
তবে এবার উপরেরটা ডিম পারলে আমি এই মোরগ যেহেতু দিছিলাম, এবারে উপরেরটা ডিমটা আমি এবার এবার বাচ্চা বসামু, বাচ্চা উঠামু।
ওরা কিসুর মিসুর করে না বুঝছেন। আর নিজের বাড়ি হলে তো হতোই।
মোরগ এটা রাখতে হইব আমার, যেমনি হোক এই মোরগটা আমার রাখতে হইব।
কেরায় তুমি ঘরতে বাইরে যাও, যাই এই মুরগি নিয়ে রাস্তায় থাকো গা,
আর একটা খাঁচা এনে রাত্রেবেলা ওই ঘরে ঢুকাই তুমি
জীবনেও এটা সম্ভব না, জীবনেও না, পারতাম না। মুরগির খাঁচা নিয়ে গ্যারেজে দিয়াও গা।
না, কিন্তু মোরগ এটা খাওয়া যাবে না, রাখা যাবে, মোরগ এটা রাখতে হইব।
শোনেন, যাই হোক ওটা আমি পরে বলবো নি।
হুম
এই মোরগ, এতগুলো মোরগ পালছি, মোরগের গলা ছিল ডাকছে, ঠিক আছে ডাকছে, তবে এইটার যে গলা, মনে করেন যে এক ধরনের বাঁশ যায় না, চঙ্গা হয়ে একবার শুকায়া তারপর যায় ফাটে, এর যে ডাক মানে মেজাজ গরম হয়ে যায়।
হুম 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 শখ করে মুরগি পালি, যদি রাখতেই না পারি তাহলে কেমন হইলো কও?
সম্ভব না। দেখে মুরগি পালতে পারবা কিন্তু ই না। আর আমি বুঝি না আপনার ভাইয়ার কপালে প্রচুর মুরগি হয়।
না, আমার আল্লাহর রহমতে আমি যত্ন নেই তো, আমার হাতে গ্রোথ ভালো এগুলা।
শোনেন, গু সাফ করি আমি, পানি দিই আমি, বাটি পরিষ্কার করি আমি, এগুলা গু মত যা আছে দেখেন ভাত ঢেলে খাওয়া যাবে না, উই খালি খাওয়ায়, তাতে উই পালন করে।
হ্যাঁ হ্যাঁ সবে, হ্যাঁ আমি খালি খাওয়াই। আর আমরা যেভাবে মুরগি পালন করি আমগো এই জায়গায়, হ্যাঁ, আর আমগো ফ্লোর টোলোর সব কোনো হানে ময়লা নাই কোনো,
এই যে ট্রে গুলো দেখতাছেন, প্রত্যেকটা দিন ওগুলো আমি ওয়াশ করি।
অস করি।
কে কইতে পারবো না যে এই জায়গায় কিছু কিছু একটা পালায়।
আমি এই জায়গায় যে বসে আছি, এত সোজা না বসে থাকা, গন্ধ নাই, বাসনা নাই, কিছু নাই।
হ্যাঁ,
আমি ঘুম থেকে উঠে জীবনেও বিরাজ করি না, আগে উঠে দুইটা সাফ করে খাউন দিয়া তারপরে জায়গা অন্য কাজে, বুঝছেন?
হ্যাঁ, এটাই ভালো হয়েছে।
এন্ড ঘটনা সেইটা না, ওরা দুইজন এক কাছায় থাকতো আর উই গেছে, we আরেক কাছায় থাকতো, উই আরেক কাছায় থাকতো, আর বড় হয়ে গেছে গাইস।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।